আম্বেদকরের ছবি বুকে নিয়ে পানাগড়ে অমিত শাহের কুশপুতুল দাহ করল কংগ্রেস কর্মীরা। গত দুদিন আগে সংসদে ভাষণ দিতে গিয়ে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী আদানি আম্বানির উদ্দেশ্যে বলেন, তারা সারা দিনে যেভাবে আম্বেদকরের নাম উচ্চারণ করেন তার জায়গায় ভগবানের নাম উচ্চারণ করলে তাদের অনেক ভালো হবে। আম্বেদকরকে নিয়ে কথা বলে তাকে অপমান করেছেন বিজেপি নেতা তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এমনটাই দাবি তুলে তার মন্তব্যের প্রতিবাদ জানিয়ে দেশজুড়ে প্রতিবাদে নামে বিরোধীরা। একই ইস্যু নিয়ে শুক্রবার পানাগড়ের মাছবাজারে পুরাতন জাতীয় সড়কের ওপরে প্রতিবাদে নামে কাঁকসা ব্লক কংগ্রেসের কর্মী সমর্থকরা। এদিন প্রতিবাদ জানানোর পাশাপাশি অমিত শাহের কুশপুতুল দাহ করে কংগ্রেস কর্মীরা। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কাঁকসা ব্লকের কংগ্রেসের ব্লক সভাপতি পূরব ব্যানার্জি, কংগ্রেস নেতা দেবাশিস বিশ্বাস, মোজাম্মেল হক, ধর্মেন্দ্র শর্মা সহ অন্যান্যরা। কংগ্রেস কর্মীরা জানিয়েছেন, সংসদে আম্বেদকরকে নিয়ে যে মন্তব্য করেছেন অমিত শাহ তা অত্যন্ত লজ্জাজনক। অমিত শাহ পুঁজিপতিদের রক্ষা করার চেষ্টা করতে গিয়ে আম্বেদকরকে অপমান করেছেন। আম্বেদকরকে নিয়ে তার মন্তব্য মানে সংবিধানকে অসম্মান করা। তার মন্তব্যের প্রতিবাদ জানাতে গিয়ে আক্রান্ত হতে হচ্ছে বিরোধীদের। অমিত শাহের পদত্যাগের দাবি জানিয়ে তাই কংগ্রেস কর্মীরা পথে নেমেছে।
রাহুল গান্ধী, বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস, রাহুল গান্ধী।
কালকে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে যে আপত্তিকর মন্তব্য করেছিল, তার প্রতিবাদে রাহুল গান্ধী ধর্ণা দেন এবং ওনার পদত্যাগপত্র দাবি করেন। তার নিরিখে বিজেপি যারা মানে সারা জীবন অশালীন বলেই পরিচিত, তারা সংসদে ঢুকতে দিব না কংগ্রেসকে, এইভাবে বিক্ষোভ জানাতে থাকে এবং সেই বিক্ষোভে নিজেরাই প্ররোচিতভাবে রাহুল গান্ধীকে মানে ফাঁসানোর চেষ্টা করেছে। রাহুল গান্ধী শান্তিপূর্ণভাবে সংসদের মধ্যে প্রবেশ করার চেষ্টা করছিল, সেখানে রাহুল গান্ধীকে ধাক্কা দেয় এবং সেই ধাক্কা দেওয়ার ফলে বিজেপির কোন সাংসদ উল্টে পড়ে সারঙ্গী, এবং সেই সারঙ্গী ফলে যে রাহুল গান্ধী তাকে ধাক্কা দিয়েছে। এই যে জঘন্যতম মানসিকতা বিজেপির, এর বিরুদ্ধে এবং অমিত শাহ যে তারিবার যে নিজেই একজন ক্রিমিনাল, তিনি যেভাবে রাহুল গান্ধী এগেনস্টে অপবাদ দিয়েছেন এবং আমাদের হৃদয়ে তাকে বাবা সাহেব আম্বেদকর তাকে নিয়ে যে অবমাননাকর মন্তব্য করেছেন, তার প্রতিবাদে আজকে আমরা অমিত শাহর কুশপুত্তলিকা দহন করে ধিক্কার এবং প্রতিবাদ জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম পূরব ব্যানার্জি, আমি কাঁকসা ব্লক কংগ্রেস সভাপতি।